ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা আন-নাস ফিল মাসজিদ। বুখারী বর্ণনা। কিয়ামতের আগে দিয়া এমন এক সময় আসবে, মানুষ দলে দলে, কাতারে কাতারে, হাজারে হাজারে, শতে শতে মানুষ মসজিদের মধ্যে আসবে, নামাজ পড়বে। লাইসা ফীহিম মুমিন, এদের মধ্যে একজনও ঈমান থাকবে না। কারণ এই ব্যক্তির মধ্যে ঈমানের মতো খাওয়া নাই, ঈমানের মতো আমল নাই, ঈমানের মতো কাজ নাই। কথা বলেন ঠিক কিনা? লাইসা ফীহিম মুমিন। আমি আশ্চর্য হয়ে গেছি। আর আমল কবুল হওয়ার জন্য শর্ত তো হালাল খাওয়া, নাকি ভাই? এটা জানেননি আপনারা? আল্লাহর দরবারে আমল কবুল হইতে হইলে কি লাগবো? কি খাইতে হইব? তো সুদ খাইলে তো হালাল হয় কেন? আঙ্গ দেশে সুদ নাই, 90 জন মুসলমানের দেশে সুদ থায় কেন রে ভাই? আপনাকে আল্লাহর ভালোবাসা পেতে চান? এখন আল্লাহর ভালোবাসা কোথায় পাওয়া যাবে? আল্লাহর ভালোবাসা পাইলে তো আপনি কামিয়াব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহর ভালোবাসা যদি আপনি পেয়ে যান, তামাম কিছুতে আপনি পেয়ে যাবেন, ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এখন আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ বলছে ফাত্তাবিউনি, একটা কাজ করলে আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেতেই থাকবে, সেটা হলো আমি নবীকে তোমরা অনুসরণ করতে হবে। কি করতে হবে? অনুসরণ, ইত্তেবা। আরবিতে বলে কি? একটু কথা বললে মজা লাগে, একটু কথা বললে মজা লাগে। কথা বলেন ইত্তেবা, বলেন কি? এই যে ইত্তেবা বললেন, হামজা তা তা বা আলিফ আইন, আল্লাহর কসম আপনার আমল নামায় 60টা নেকি সাথে সাথে পাওয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আর মুখ বন্ধ রাখলে কাম হইছে নি? ইত্তেবা বলেন কি? ইত্তেবা মানে অনুসরণ। ইত্তেবা মানে কি? ইত্তেবা মানে হলো অনুকরণ। এটা আপনাদের কেমনে বুঝাই? এক সময় তো মুরব্বী বাবারা বুঝবেন, আঙ্গ এত রাস্তাঘাট ছিল না, ফুল আলবার্ট ছিল না, আঙ্গ হাক্কা ছিল, ঠিক নিও কাকা? তো হাক্কা দিয়ে আঙ্গ মুরব্বীরা যখন সাঁকো দিয়ে আঙ্গুরে পার করতো, তো মুরব্বীরা কইতো কি, আব্বু আয় যে জায়গা পা দিছি তুই ওই জায়গা পা দে। এই মুরব্বীরা কি মনে আছে নাকি? এটার নাম বলে ইত্তেবা। এটার নাম কি? মালাসার কথা বল। অর্থাৎ আমি যে জায়গাত পা দিছি তুমি ওই জায়গাত পা দিও, আমি যে জায়গা ধরি তুমি ওই জায়গা ধরো। এটার নাম হলো কি? আল্লাহ বলছেন যদি আমার ভালোবাসা পেতে চাও নবী আপনি ঘোষণা করে দেন, যারা এই দুনিয়ার জীবনে আমি নবীর ইত্তেবা করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের ভাগ্যে আল্লাহর ভালোবাসা অটোমেটিক চলে আসবে। সুবহানাল্লাহ।
গ্রাম দেশে কথা আছে না, হোলারা তো লজেন্স দিলে বুড়ার মন পাওয়া যায়। কথা কন না, কথা কন না কা? ছেলের হাতে মুয়া দিলে বুড়োর মন কি? রসুলকে অনুসরণ করলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহু আকবার। রসুলকে মানলে আল্লাহ আপনার উপর খুশি হইয়া যায়। কারণ আমাদেরকে রসুলের পরিচয় করাইছে কে? রাসূল। আল্লাহর পরিচয় আমাদের কাছে আনছে কে? লম্বা কথা, ওইদিকে যাওয়া যাবে না। হাদিস কুদসি, কুনতু কানজান মাখফিয়া, আমি ছিলাম গোপন ধনরত্ন। আমি আল্লাহ ইচ্ছা করেছি নিজেকে একটু প্রকাশ করব, এই জন্য আমি মানব জাতি সৃষ্টিজীব বানাইলাম। এই সৃষ্টিজীবকে শিক্ষা দেওয়ার জন্য আমি তাদের মধ্য থেকে নবী রাসূল বানাইলাম। কি বানাইলাম? এই নবী রাসূলটা আমি আল্লাহ বানাইলাম, যাতে করে দুনিয়ার মানুষ এই কথা বলতে পারে না পারে যে আমি বুঝি না, জানি না, আমি এই জন্য চুরি করছি, আমি ডাকাতি করছি, বেনামাজি করছিলাম, আমি খারাপ কাজের সাথে জড়িত হয়েছি, অতএব এই কাজ মানে এটা না, আমি জানি না, এ কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ আগে জানাই দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জন্য বলছেন রাসূলকে অনুসরণ করা লাগবে। রাসূল যেভাবে টুপি মাথায় দেয় ওইভাবে টুপি মাথার প্রয়োজন আছে না নাই? রসুল যেভাবে মেসওয়াক করে ওইভাবে মেসওয়াক করার প্রয়োজন আছে না নাই? রসুল যেভাবে দাড়ি রাখছে ওইভাবে দাড়ি আমরা রাখি, কিন্তু রসুল যেভাবে বিচার করছে ওই বিচার মানার মনে হয় প্রয়োজন নাই। আমরা আমার দিকে খেয়াল নাই। বলে হুজুর এটা আবার কি, এটা তো দুনিয়া দেয় বিচার আচার করা, এটা কি ইসলামও আসেনি? আমরা এখন আছে নাকি? নাই মনে হয় না। আপনারা বোধহয় বুঝেন না আমার কথা। বিচার আচারের কথা কি ইসলামও নাই? রসুল এই কাম করে না কেন? ওর কথা রসুল এই কাম করে না কেন? রসুল বিচার করছি নি? আরে বুখারীর বর্ণনা আপনাকে কি শিখাইতাম, কি বলতাম? আপনি কি ইমাম সাহেব আছে জিজ্ঞাই এমনি আর কথা সায় দেয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি যখন মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট, বলে হুজুর এটা আবার কি কইছেন? প্রেসিডেন্ট কিন্তু দুনিয়াদারি, এটা রসুল করছে কিনা? রসুল প্রেসিডেন্ট ছিল কি ছিল না? মাস্টার সাহেব হুজুররা তো আর পক্ষে কইবা আন্নে কন, আন্নে তো বিনপুর স্কুলের মাস্টার। রসুল মক্কার প্রেসিডেন্ট ছিল কি ছিল না? ছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি 1992 সালে ডিগ্রি পরীক্ষা দিয়েছি, শুধু মাদ্রাসা ধরি না, এই কলেজ ইউনিভার্সিটি বাড়িতে গেছি। তখন ওখানে একটা প্রশ্ন আসছে, রাষ্ট্রপ্রধান হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতিত্ব বর্ণনা করে ইসলাম হিস্ট্রিতে।
রাষ্ট্রপ্রধান হিসেবে। তাহলে বোঝা গেছে যেই রাসূল দাঁড়িয়ে রাখছে, যেই রাসূল টুপি মাথা দিছে, সেই রাসূল রাষ্ট্রপ্রধানও হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বলে হুজুর কতুন কতুন নোয়া কথা আনে নাকি, নিয়ে করলে তো সুরা খান লাগে। আরে ভাই, রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন, তাও একদিন দুই দিন নয়, একাধারে 10 বছর। ক বছর? ক বছর? আমি টুপি খুলি রাখছি, সুন্নত কতক্ষণের লাই থুই দিছি, কিন্তু যিনি প্রেসিডেন্ট একবার হন, মেয়াদ পর্যন্ত পুরা টাইম তার, রাতেও প্রেসিডেন্ট দিনেও প্রেসিডেন্ট, ঠিক কিনা? এবং তিনি আল্লাহর কাছে প্রেসিডেন্ট পাওয়ার জন্য দোয়াও করেছে। সূরা বনি ইসরাইল, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বনি ইসরাইল, এখানে সুলতানান নাসির মানে হলো রাষ্ট্র ক্ষমতা। আপনি হাফেজ নেই? সুলতানান নাসির আয়াত কোরআন শরীফে আসেনি, 15 পারার মধ্যে আসেনি। সূরা ইসরা বা বনি ইসরাইল আপনাকে হুজুর আল্লাহ গলাকে কইছে, আপনাকে হুজুররা কি যে সমর্থক বানাইছে। রসুল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রাষ্ট্র ক্ষমতা ছাড়া সুদ উৎখাত করা যাবে না, ঘুষ উঠানো যাবে না। আর এই বাংলাদেশে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জিকির আছে, এত আওয়াজ নসিহত আছে, তারপরে বোধহয় সুদ নাই। কোনো কথা কয় না, সুদ আসেনি কে দেশ? বাংলাদেশে সুদ আসেনি? এটা খাওয়া তো মোটামুটি সুন্নত না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একে কথা কয় না, এটা খাওয়া তো কি? তো আই এমনি খাই না, বলে হুজুর আই খাই না, কিন্তু ব্যাংকে টিয়া আনার আই, আন্না না খাইলে আন্না টিয়া দিয়ে আরেকজনে খায়, তাহলে সুদে সহায়তা করছেন না? লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালুর রাবা ওয়া মাওয়াকিলাহু ওয়া শাহিদাই ওয়া কাতিবাহু, যে সুদ লেখে, যে সাহায্য করে, যে খায়, যে দেয়, উভয়ের আমল নামায় এক টাকার এক দেরহাম সুদ খাইলে আপনার আমল নামার মধ্যে 36 বার জেনা করার গুনাহ প্যাক্সিল হইয়া যাবে। নাউজুবিল্লাহ বলে না? কতবার কতবার? আমি মুসনাদে আহমদের হাদিস গিয়ে হলার পরে আমার শরীর কাঁপা শুরু করছে। কিনলে ইরে ভাই রে, দেশে যদি হলো গার মাই হোক গায় বয়সের তাড়ায় পড়ি যদি একখানা আকাম করি গেলেছে বাইরে, এত হোলাই গার মাইয়া গার বিচার করতে করতে আমরা কি কাউন্সিলর ঠিক নেই, কিন্তু এই দেশে যাতে সুদের ব্যবসা করে এত যদি মোটা টিয়ালা হয়, তাহলে এই মিয়া মসজিদ কমিটির সভাপতি, ওরা কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
রাগ গইল্লে আঁরে বদদোয়া দিয়েন না। হেতে সমাজের বড় মিয়া, হেতার টিঁয়ার উপর আমরা সইজদা দিই, হেতার টাইলসের উপর আমরা সইজদা লাগাই। কথা বলেন না, ঠিক কি না? আল্লাহ, আল্লাহ। এই জন্য আঙ্গর নামাজ কবুল না কারে ভাই? রসুল এই কথা বলল কা কিয়ামতের আগে দি? ওর কথা কয় না। 90 জন মুসলমান দেশে সুদ খায়। আমি ছাত্র জীবনে বেগমগঞ্জ ছিলাম, তো একজন শিপে চাকরি করে ভদ্রলোক, আমারে খুব ভালো জানে, করিমপুর বাড়ি, বেগমগঞ্জ করিমপুরে। আমার লগে দেখার পর, ভাই, আল্লাহর দোয়ায় আঁরে কদ্দুর ইসলাম শিখান। আঁই কই, কি অইছে? কয়, আঁই তো কমরেড, আঁই জাহাজে চাকরি করতাম গেছি, আঁরা তো করিমপুর চিনার কথা, আঁরার বাপ হারা জীবন বাংলা বাজার মসজিদের খতিব ছিল, কালিকাপুর আমনে হরজন করিমপুর অইলো, এই বাংলা বাজার উত্তরে যাই, দিকে আছে করিমপুর। তো ওখানে রেজাউল ভাই, তুনি আঁরে কয়, ভাই, আমি রাশিয়ান একটা জাহাজের মধ্যে চাকরি করছি এক রোজা। কোন জাহাজে? সেখানে 10 জন মুসলমান ছিলাম আমরা, নয় জন হলো রাশিয়ার মুসলিম, আর আমি একজন হইলাম বাঙালি মুসলিম। অন আমি কইলাম, তো এনে রোজা, নামাজ রোজা তো হুজুর করতাম না, অনের লগে কই, আইয়েন আমরা রোজার মধ্যে বেকে একতর ইফতার করিয়ুম, সেহরি খাইয়ুম, আর আমরা একখান তারাবি টারাবি পড়িয়ুম। রাশিয়ার মুসলমান নয় জনে কয়, তুমি যে মুসলমান, এটা আঁর আঙ্গো বিশ্বাস করতে কষ্ট হয়। কয়, বেকুব অই বই রইছি। কিল্লাই রে ভাই? Why? Because, কেন আমি মুসলিম নই? কয়, তোগো দেশে মুসলমানের সংখ্যা কত? কয়, 90 জন। কয়, তোগো দেশের মধ্যে ব্যাংকে সুদ আছে, কি এর মুসলমান তোরা? ওরা কথা কয় না, কথা কয় না। তোগো দেশে 90 জন মুসলমান, বেপর্দায় মানুষ বাইর হয় কেন? বাংলাদেশে বেপর্দা নারী নাই? ওরা কথা কয় না, নাই? সুরা খান লাগবো কথা কিন কই? তোগো দেশে এতজন মুসলমান অইলে বেপর্দায় চলে কেনে? তোগো দেশে 90 জন মুসলমান এখনো ব্যাংকে সুদ থাকে কেনে? কোরআনের আইন তোদের দেশে নাই কা? নবীর সুন্নাত তোগো দেশে নাই কা? আমগো 10 জন মুসলমান মাত্র আমরা রাশিয়াতে। ওই 10 জন মুসলমান ইসলামী ব্যাংক ছাড়া লেনদেন করি না। সুবহানাল্লাহ কইতেন না কেন? আমরা কি ইসলামী ব্যাংক টোকাইনি? যিয়ানো হারি ইয়ানো লেনদেন করি। সাইচ্ছে। এই জন্য আমাদের আমলে